ও তাহলে ঠিক আছে, আমি হচ্ছে কালা কুলা দেখা যেতেছে। ঘুরে ফিরে আমরা সবাই সবার বাসায় আর কি পার্টি করে বেড়াই। জান, এটা কোনো ঠিক, এটা ঠিক, তুমি তো তোমার ভাগের একটা খায় ফেলেছো, তাহলে
আমার ভাগে একটা তোমার কে বললো?
<laughs> তোমার ভাগে কয়টা রাখছে? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি খবর, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো স্কুল থেকে বের হয়ে বাচ্চাদেরকে পিক আপ করতে গেছিলাম, ওদেরকে স্কুল থেকে পিক আপ করে তারপরে বাসায় এসেই হচ্ছে আমি ঘুম দিছি, কারণ আমার এত ঘুম পাইছে, মেকআপ নিয়ে ঘুমাই গেছি। আর আজকে হচ্ছে গিয়ে আমাদের Zahraa-মনির বার্থডে, মাশাআল্লাহ আমাদের Zahraa-র আজকে 4 বছর হয়ে গেছে। তো Zahraa-র বার্থডে সেলিব্রেট করতে যাব ওদের বাসায়, ছোট্ট করে একটু ঘরোয়াভাবে তাইনাপু আয়োজন করছে। তো মনে করছিলাম যে মেকআপ ছিল ওই মেকআপেই চলে যাবো, কিন্তু ঘুমাইছি দেখে আমার এক পাশে মেকআপ আছে আর এক পাশে মেকআপ উঠে গেছে। এখন মেকআপ করতে বসছি, আমার হাতে 30 মিনিট সময় আছে মেকআপ করার, কারণ তো আমাকে বলছে যত তাড়াতাড়ি মেকআপ করা সম্ভব রেডি হয়ে আমাদের রওনা দিতে হবে, আমাদের আবার Zahraa কেকও পিক আপ করতে যাইতে হবে। সো পিক আপ করে তারপরে ওই বাসায় যাব। ঘরোয়াভাবে হইলেও আমরা একটু সাজুগুজু করে যাচ্ছি, ছবি তুলবো। দেখা যায় কি বাচ্চাদের বার্থডে একটু হইলেও ডেকোরেশন করা হয়, আর ওই ডেকোরেশনের ভিতরে হচ্ছে আমরা মারা সুন্দর করে সাজুগুজু করে ছবি টবি তুলি, আমাদেরই বেশি আনন্দ বড়দের, ছোটরা তো আনন্দ করে। সো যাই হোক, আমি এখন তাড়াতাড়ি মেকআপ শুরু করি, বেশি দেরি করা যাবে না। তো আমি এখন স্পিডে মেকআপ করব, যত তাড়াতাড়ি সম্ভব ওই তত তাড়াতাড়ি। এটা হচ্ছে কি আমার স্পিডের মেকআপ, এটাকে কি মেকআপ বলবো আমি জানি না, এটা হলো স্পিড মেকআপ। তাই আপু ফোন দিছে, তুলি আমরা Zahraa-র বার্থডে করবো। প্ল্যান ছিল যে আমরা হয়তোবা যাবো, আমাদের সারপ্রাইজ দেওয়ার কথা, আমার তিন্নির পিয়ার আমরা সবাই যাওয়ার কথা ছিল ওর বাসায়। তো ওই আমাদেরকে ফোন দিয়ে বলতেছে না বার্থডে করবে, কারণ সবসময় আরি যারা বা অন্যান্য বাচ্চাদের বার্থডে দেখে, বার্থডে হইতেছে সবার, পিচ্চিরা বড় হইলে যা হয় আর কি, সবার বার্থডে দেখে দেখে নিজেরও বার্থডে করার শখ জাগছে। তো এই জন্যই আর কি এবার Zahraa-র বার্থডে করা। সবসময় তো ঘরোয়া ভাবে, মানে এটাও ঘরোয়া, বাট এটা একটু আয়োজন করে ঘরোয়া। আর সবসময় হচ্ছে কি আমরা যাই কেক কাটি বা ওকে নিয়ে বাইরে যাওয়া হয়, এই আর কি। এবার আর কি সুন্দর করে একটু ডেকোরেশন করে কেক টেক কাটবে সবাই মিলে। পার্টি বলবো না, এটা পার্টিও না, আবার খুব ঘরোয়া না, ঘরোয়া প্লাস পার্টি মিক্স টাইপের। আমিও যেমন প্রত্যেকবার চিন্তা করি যে বাচ্চাদের কোনো বার্থডে করবো না, বার্থডে করবো না তো করবো না, কিন্তু যখন বার্থডে সময় চলে আসে, বাচ্চারা যখন বলে যে মমি আমার বার্থডে করবা না অ্যান্ড আমি এই টাইপের বার্থডে চাই, তখন আমাদের নিজেদের বড়রাই হচ্ছে কন্ট্রোল করতে পারি না, অনেক খারাপ লাগে। তা এখন তাই না পুরো ওই প্রবলেম হয়েছে। এখন হুট করে তাড়াহুড়ার মধ্যে আর কি ও সব আয়োজন করছে, আমি জানি না ও সব কিছু করতে পারতেছে কিনা, বেচারি একলা একলা, আবার সবারই কাজ, কারণ উইকডেজে পড়ছে, উইকেন্ডে না, অফিস করে বেচারি সব রান্না বান্না করতেছে। মনে করছিলাম যাবো ওর বাসায় আগে আগে, বাট আমার পক্ষে তো সম্ভবই হয়নি, আমি নিজে দৌড়ের উপরে আছি, একটু যে হেল্প করবো, হেল্প করার সুযোগ নেই। আমার মেকআপ দেখছেন, শুধু ফাউন্ডেশন লাগানোর পরে সোজা ডিরেক্ট পাউডারটা চলে গেছে, পুরো মুখে এখন পাউডার দিতেছে। আমি তো আরিসকে বলতেছিলাম আর ওর বার্থডে করবো না, কিন্তু ও বলতেছে কেন করবা না আমার বার্থডে? তো আমি বলছি ওকে ফাইন, 10 ইয়ার্স পর্যন্ত তো ওর বার্থডে হবে, এরপরে আর করবো না। আমি জানি না এই কথা আমি রাখতে পারবো কিনা। আমার নিজেরই অনেক শখ লাগে যে না বার্থডে করি, বাচ্চাদের বার্থডে আসতেছে, এটা করবো এটা করবো। আমার বার্থডেই হচ্ছে কত আয়োজন করে করা হয় সব সময়, দেখা যায় যে করবো না করবো না, ঠিকই আমি না করলেও সব ফ্রেন্ড সার্কেল, অন্তু আপুরা ভাইয়ারা সবাই মিলে দেখা যায় আয়োজন করে এই বার্থডে। সো আমার যেহেতু বার্থডে করা হয়, বাচ্চাদের বার্থডে করবো না জানি না, কিন্তু আরিসকে বলা হয়েছে 10 ইয়ার্স পর্যন্ত ওর বড় সড়ো করে বার্থডে করা হবে, এরপর আর কখনো বার্থডে করবো না। অ্যান্ড আমি জানি এই কথাতে আমি জীবনও থাকতে পারবো না। ব্লাশ না দিলে তো মেকআপ কমপ্লিটই হয় না আমার, কিন্তু আজকের মেকআপ জানি না কেমন হবে, খুবই বাজেভাবে মেকআপ করতেছি। বাইরে অলরেডি অন্ধকার হয়ে গেছে, শীতের সময় যেহেতু এখন তাড়াতাড়ি অন্ধকার হয়ে যায়, কিন্তু মাত্র বাজে হচ্ছে গিয়ে বিকাল 5:30। আবার আমার কালকে দুইটা পরীক্ষা আছে, আমি জানি না আমি কি করব এখন। ওই বাসায় গিয়ে হয়তো মজা আনন্দ টানন্দ ছবি টবি তুলে তারপর হচ্ছে পড়তে বসে যাবো। I don't know, এটাই হয়তো হবে। আমি বইটা নিয়ে যাব, ওইখানে গিয়ে আমার পড়তে হবে, না হলে কালকে আমি নিশ্চিত ফেল। আর আমাদের এই সময় দেখা যায় অক্টোবর নভেম্বর ডিসেম্বর এই সময় এত এত দাওয়াত থাকে, এত এত পার্টি থাকে এভরিডে। আমাদের কিন্তু এই সিরিয়াল এই পুরো সপ্তাহ হচ্ছে গিয়ে আমি ক্লাস দাওয়াত বাইরে এগুলো করে বেড়াইতেছি। আর thanks giving এর হচ্ছে বাচ্চাদের স্কুল বন্ধ, বন্ধ পড়লেই তো আমাদের পার্টি করার এনার্জি বাড়ে। সো পার্টি করার এনার্জি বেড়ে গেছে, বাচ্চাদের স্কুল বন্ধ, কিন্তু আমার তো স্কুল বন্ধ না। দাওয়াত থাকলে আরেকটা সমস্যা, সেটা হচ্ছে গিয়ে কি ড্রেস পরবো, ড্রেস নিয়ে একটা প্রবলেম হয়ে যায়। সো আজকেও আমি দুইটা ড্রেস বের করছি, আমি জানি না কোনটা পরবো, দেখাবো না কি ড্রেস পরতেছে। থ্রি পিস পরবো আজকে। ফোন দিছি আপুকে, তাই না আপুকে, যে তুমি কি পরতেছো? তো বলছে ও থ্রি পিস পরতেছে, মানে গাউন পরতেছে। তা আমি থ্রি পিসে চলে গেছি। এখন আমাকে আবার সবাই একে একে ফোন দিতেছে, তুলি তুমি কি পরতেছো? আমাদের এরকম হয় কোনো পার্টি হলে সবাই যেহেতু একসাথে থাকা হয় পার্টিতে, ঘুরে ফিরে আমরা সবাই সবার বাসায় আর কি পার্টি করে বেড়াই। তো একজন আরেকজনকে ফোন দেয় কি পড়তেছো কি পড়তেছো। সো আমাকে এখন আজকে সবাই ফোন দিতেছে, তুলি তুমি কি পড়তেছো? তো আমি বলছি আমি থ্রি পিস পড়তেছি। এখন মনে হয় সবাই থ্রি পিস পরবে। এই যে তাড়াহুড়া করে মেকআপ করলে যা হয় আর কি। আমার আইলাইনার দুইটা দুই রকম হয়েছে, একটা ইয়া লম্বা হয়েছে, একটা এত ছোট হয়েছে। আর এই যে আরাশ একটু পর পর এসে বলতেছে mommy are you done, are you done and are you done. Arash তুমি রেডি?
And that for tower.
O this for Zahraa.
Yeah.
ও জারার জন্য আর কি গিফট নিছো?
But only that.
যে মমি যে একটা প্যাকেট দিছে ওইটা নিবে না?
Yeah.
কোন রকমে আইলাইনার দিছি, দুইটা দুই রকম হয়েছে, it's okay. এখন আর সময় নেই একই রকম বানানোর। আর আমার বাসায় আমার জামাই বাচ্চারা সব মিলে চিল্লাচিল্লি করতেছে, ওরা হ্যাপি বার্থডে গান গাইতেছে।
Yes.
সবাই তাহলে আসতেছে, সবার জন্য একটা করে নিয়ে নিতে বলো। বাচ্চারা জানে কি জেলো কিনছে আর কি নিয়ে যাবে, সবাইকে দিবে। ফৈজান আর ফারদিন
Faizan, Faizan.
Oh man!
Jamie বলার নাম তাওয়া
তাওয়াব।
Who's up?
তোয়া।
আমার জামাই সব বাচ্চাদের নাম ভুলে গেছে, এসে এসে আমাকে জিজ্ঞেস করতেছে এর নাম কি ওর নাম কি।
না না, এটা আমার ভালো লাগতেছে।
এটা কি গ্রিন কালারের?
হ্যাঁ,
ও তাহলে ঠিক আছে, আমি হচ্ছে কালা কুলা দেখা যেতেছে না, ভালো লাগতেছে।
কেন যে খারাপ হয়েছে? যান, মোট 6টা পোলাবেন না?
হ্যাঁ 6টা, আমি জানি না, আবার হিসাব করো। আমি এখন লিপস্টিক দিব, লিপস্টিক দিয়ে তাড়াতাড়ি করে ড্রেস পরে বের হয়ে যাব, কারণ অন্তু বাচ্চারা সবাই রেডি। সো এই দুইটা ড্রেস চুজ করছি। এখন অন্তুকে দেখানোর পরে অন্তু বলতেছে এটা পরতে, আমি মনে করছি আমি এটা পরবো, এখন এটাই পরবো যেহেতু অন্তু বলছে। কোনোভাবে এই ড্রেসটা পরতে পারতেছি না, এটা যতবারই পরার প্ল্যান করি অন্য কোনোটা পরা হয়ে যায়। এই হচ্ছে কি আমার তাড়াহুড়ার মেকআপ, তাড়াহুড়া প্লাস স্পিড, যত তাড়াতাড়ি করা যায় তত তাড়াতাড়ি করছি। আমি হয়তো আবার একটু লিপ গ্লস দিব আর চুলটা সেট করবো। Ready for Zahraa birthday party? যে অন্তু ভাই, জারার অন্তু ভাই, আমি না, জারা ডাকে না তোমাকে অন্তু ভাই, জারার অন্তু ভাই, জারা আমাকে ডাকে তুলি, অন্তুকে ডাকে অন্তু ভাই।
তোর কোন জন্মের ভয় লাগে? তাইলে ঠিক আছে।
সাইদ ভাইয়া আর তাইনাপু আমাদেরকে যেভাবে ডাকে ওইভাবে আমাদেরকে শিখতেছে, আর আমরাও চাইতেছি ওইভাবেই শিখুক, মজাই লাগে। আর যারা ফাইট করে এখন দুইজন দুই সাইডে আছে। এখন আমরা কেক নিতে যাইতেছি, অন্তু কেক নিতে গেছে, আমরা গাড়িতে বসে আছি এন্ড দেখতেছি মেকআপটা। তাড়াতাড়ির মেকআপ খারাপ হয়নি, ভালোই হয়েছে। আবার সবসময় দেখা যায় কি তাড়াতাড়ি করে মেকআপ করলে ওইটাই ভালো হয়। অনেক লম্বা সময় নিয়ে যখনই মেকআপ করি তখন মনে হয় যে এটা নষ্ট হয়েছে, ওটা নষ্ট হয়েছে। এটার আইলাইনারটা নষ্ট হইলেও ভালো লাগতেছে, কিন্তু ঘুমে থেকে উঠছি দেখে মুখটা ফুলা ফুলা লাগতেছে। আর এমনি তো আমি একটু গোলুমলু, আরো বেশি গোলুমলু লাগতেছে। Happy birthday to you.
Wait, this.
Wow, colourful হয়েছে না? সুন্দর হয়েছে। এ হচ্ছে কি আমাদের জারার বার্থডে ব্যাকগ্রাউন্ড ডেকোরেশন খুবই সুন্দর হয়েছে। আর এটা ভাইয়ারা নিজের হাতে বানাইছে। ও এই হচ্ছে কি আমাদের তিন্নি, সুন্দরী তিন্নি, আজকে খুব সুন্দর লাগতেছে তিন্নিকে।
এটা হচ্ছে আইজা।
এটা হচ্ছে আইজা, আইজাকে অনেক কিউট লাগতেছে। আইজা, আইজা তোমার ড্রেসের সাথে তো এটা পুরো মিলে গেছে।
যাও এখন যাও।
এটা দাঁড়াও তো দেখি কেমন লাগে।
আস্তে আস্তে।
ও ওয়াও, সুন্দর লাগতেছে আইজামণি। এই হচ্ছে কি আমি পিঙ্কি বানু, আর এই হচ্ছে কি আমার ড্রেস। বলছিলাম বাসায় দেখাবো, আজকে কিন্তু দেখাইতে পারিনি, তাই এখানে আসার পরে দেখাচ্ছি। আর এই হচ্ছে কি সুন্দর ডেকোরেশন আজকের বার্থডে আমাদের জারামণির। তো তাইনাপু বাসায় চলে আসছি। তাইনাপু বাসায় আসার পর পরই হচ্ছে গিয়ে তাইনাপুকে একটু হালকা টাচ আপ দিচ্ছি মেকআপের, কারণ ও রেডি হয় নাই আর তার সাথে তেমন একটা দেখা সাক্ষাৎ করি নাই। উপরে চলে আসছি ডেকোরেশন দেখার জন্য। ডেকোরেশন খুবই সুন্দর হয়েছে এবং আমাকেও খুব সুন্দর লাগতেছে, সবাইকে খুব সুন্দর লাগছে। সবাই আজকে খুব লাইট লাইট সোবার কালারের ড্রেস পরছে, শুধু তিনি একলা ব্ল্যাক পরছে।
কেন পড়ছো তিনি black?
I don't know.
And আমাকে কেমন লাগতেছে? আমার তাড়াহুড়া স্পিড মেকআপ, এটাকে আমি নাম দিছি স্পিড মেকআপ।
অনেক ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে।
স্পিড মেকআপ ভালো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, সুন্দর হয়েছে, ভালো লাগতেছে।
একটু রং ঢং দেখালাম, প্লিজ কেউ কিছু মনে করবেন না।
এই রাকিব ভাই
এটা হচ্ছে গিয়ে কি বেবি? জ্বালানি বেবি, যে সারাক্ষণ কোলে কোলে থাকে। এই যে কি কি আছে অ্যাপাটাইজারে?
চটপটি ফুচকা।
চটপটি, চটপটি ফুচকা, ভালো জিনিস, আমার পছন্দের জিনিস। কি হয়েছে তোমার? জ্বালাবা আমাকে আজকে, জ্বালানি হয়েছো। এই হলো আমার আরেক ছেলে। আমার আরেক ছেলে কোনো দিন দুনিয়া নাই, সারাক্ষণ আইপ্যাড না। হ্যাঁ, ঢুকার সাথে সাথে সবাইকে হাই হ্যালো বলছো, আসসালামু আলাইকুম বলছো? বলো নাই। কি কি বলো?
সব জানি গুনি, জানি গুনি মানি,
রিয়েলটার বাড়িতে কি? বিশিষ্ট রিয়েলটার, তারপরে কি
Jenny Khan realtor, Dallas Texas.
আর কি দেবো?
তারা নিজের অ্যাডভার্টাইজ নিজেই করতেছে।
সবকিছু জানি তো, ভালো তো, ভালো তো।
তোমরাই বলতেছো এতক্ষণ ধরে,
নিজের প্রমোশন সবচেয়ে বেশি নিজেরই করা উচিত।
তোমরা এরকম শুরু করছো। I am making fun of this.
না, আমি কোনো ফান করতেছি না আপু, আমি সত্যি বলতেছি, আপনি তো বিশিষ্ট রিয়েলটার।
সেটা কই রাখবো বলো?
সুন্দর করে সালাদ ডেকোরেশন করছে।
এত তো ঠিক আছে না ভরা, নাহলে পড়ে যেতে পারে।
ভালো হয়েছে টেক্সট করে
আসলে অন্তু হাসবো না, মানে ডাকতে দিছে তোমাকে আর তুমি এখান থেকে খাইয়ে
হাসতেছো কেন?
সবাই দেখতেছো ভাইয়া, অন্যদিকে চাই, কারণ সবাই আপনার দিকে।
ফেলাইতেছো সবাই। লবণ এই জন্য একটা পুরো একটা রান খাইয়ে ফেলাইতেছো তুমি।
ভালো হয়েছে? কথা কম বলি না।
জান এটা কোনো ঠিক, এটা ঠিক। তুমি তো তোমার ভাগের একটা খাইয়ে ফেলাইছো, তাহলে তোমাকে <laughs> তোমার ভাগে কয়টা রাখছে?
আমার বাগে একটা তোমার কে বললো?
হ্যাঁ, আমি বলছি তোমার ভাগের একটা খাইয়ে ফেলাইছো।
ও ভাইয়া, আপনি সবার জন্য ওয়ান পিস, আপনারটা শেষ তাহলে।
250 টাকা খাইছি
অন্তত তুমি কোথায় বেচবা?
তান্ত্রার সামনে।
তান্তার সময় বেচবা, এটা কিন্তু শেষ হয়ে যাবে ভাইয়া, আপনি কিন্তু হিট হয়ে যাবেন তখন।
হ্যাঁ, আমি অন্ধকার খুলতেছি।
তান্ত্রা ফেল।
Only leg, leg only.
yes,
আপু এই যে
বা কাজ করতেছে না, তাড়াতাড়ি গিয়ে উড়ে উড়ে তাড়াতাড়ি
এই যে লাস্ট
ও আগে আগে খায় দেখতেছে।
উনি একটা রেস্টুরেন্টে গেছিল, এত বাজে
দিলেন না ওইটা।
আপু চেক করাটা তো একটা কাজের মধ্যে পড়ে আপু।
গলা কেটে দিছে একদম, বুঝলেন না।
এই হচ্ছে গিয়ে Zahraa-র বার্থডে কেক। এখন প্লেন আছে, এটাকে এখন ডেকোরেশন করা হবে। কেক টপার নিয়ে আসা হয়েছে, এটা আলাদাভাবে অর্ডার দিছে আপু।
এই এটা বাদ, এই হ্যাপি বার্থডে বাদ, হবে না।
এটা হবে না।
না, এটা ঢুকে না,
আর ডেকোরেশনের দায়িত্বে আছে আমাদের সব সময়কার মতো তাবাসসুম আপু। এটা ডেকোরেশন হয়ে নেক, সাজানোর পরে দেখাবো না।
হ্যাপি করতেছে।
ঠিক আছে, তিনি ছোট ছোট কাজ দিছে তিনি আমি।
না, আমি ভাবছিলাম পারবো না, হইতেছে।
এটা তিন্নি করেছে। ওহ Tinni, good job.
Look, Zahraa.
Happy birthday dear Zahraa.
Happy birthday to you. Ready?
সবসময় খাবারে আমরা কি রাখি? পোলাও, মাংস। এবার খাবারে তাইনাপু একটু ভিন্নতা রাখছে এবং তার সাথে প্রিয় 2-3টা আইটেম বানায় নিয়ে আসছে। খাবারে ছিল পোলাও, কড়াই গোস্ত।
এটা হচ্ছে বাটার চিকেন, কাবাব, আদানা কাবাব।
এই
তাইনাপু তুমি এটাও বানাইছো?
না, এগুলো পিয়া বানাইছে।
হ্যাঁ পিয়া,
পিয়া অনেকগুলো বানাইছে।
খুবই সুন্দর হয়েছে, ইয়াম্মি ইয়াম্মি লাগতেছে দেখতে। এই দুইটা
Bag collector? Wow!
এটা কি?
Now you
এটা আরিজ আর আরাশ তোমাকে গিফট দিছে যারা।
That's mine. That's mine.
Yeah, this is for you.
Now you open it. Yeah. Mommy, that one open it.
ওই যে একটা পাইছি।
Onto
Now you open it now. You open it.
Zara, এটা কি পাইছো?
Zara.
তোমাকে লিপস্টিক দিছে, এগুলো কি? এগুলো সব হচ্ছে যারা সাজানো মেকআপের থিং। ও একটা একটা সুন্দর ব্যাগ আছে যারা। ও ওয়াও, এগুলো সবকিছু তুমি ব্যাগে রাখতে পারবা। ইয়েস, এটা জারার মানি $100 জারা। এগুলো হচ্ছে গিয়ে অন্তু আর এই জারাসের তরফ থেকে জারাকে গিফট করছে।
Oh, what is that?
আচ্ছা তোমরা এখানে প্লে করো, ওকে বেবিরা? আর প্লে করার পরে সবকিছু ব্যাগে রেখে দিবা, ঠিক আছে?
অতিরিক্ত ভালো।
এখানে প্রশংসা হইতেছে খাবারের। তোমার কি প্লেটে জায়গা হয়েছে?
আরে দরকার হলে দুই প্লেট নেব, তুমি চিন্তাই করো না। কি জানি আমি আসলাম আর কি জানি খালি করে লাগতাম, বুঝলাম না। এবার পুরো স্পিডটা টাইমে গেল।
মানে খুব তাড়াহুড়ো করে খাবার নিতেছিল,
আমি চাই নাই আপনি সব কষ্ট করার পরে একটা দুটার জন্য আমি ক্রেডিটটা নিয়ে যাই।
দিলেন না তো, আমি দিতাম না আপনাকে ক্রেডিট।
সাইডটা কিন্তু লোডিং এ ভালো না,
দেরি করে না সবকিছুতে।
প্রচুর।
তারা দেখি দেখি যারা, ও ওয়াও জারা, এখন কোথায় ঘুরতে যেতেছ? বাইরে বের করতে যাও?
তো এই তো ছিল আমাদের আজকে কিছু সুন্দর মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম এবং মেমোরিতেও রেখে দিলাম। সবাই Zahraa-র জন্য দোয়া করবেন। আমাদের চোখের সামনে আমাদের সব বাচ্চারা বড় হয়ে যেতেছে মাশাআল্লাহ। সব বাচ্চাদের জন্যই দোয়া রাখবেন আপনারা। আবারও হাজির হয়ে যাব সুন্দর কোনো মোমেন্ট নিয়ে আপনাদের কাছে। তো আজকে এখানেই বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।